ময়নাতে প্রচার বাম প্রার্থীর। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সায়ন ব্যানার্জি প্রচণ্ড গরমকে উপেক্ষা করে প্রতিদিন প্রচার চালাচ্ছেন। শুক্রবার ময়নার বলাইপন্ডা বাজারে জনসংযোগ করেন সায়ন ব্যানার্জি।
এই বলাইপন্ডা বাজার এলাকায় তার কর্মসূচি চলছে। বলাইপন্ডাগঞ্জে আমরা পেয়েছি আমাদের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি উপস্থিত হয়েছেন। আপনারা সবাই সায়ন ব্যানার্জির সাথে আপনাদের কাছে আশীর্বাদ দোয়া প্রার্থনা করছেন। আগামী পঁচিশে মে কমরেড সায়ন ব্যানার্জিকে কাছ পাশে তিনি পরিচিত হচ্ছেন, মানুষকে সঙ্গে নিয়ে মানুষের সাথে পরিচিত হচ্ছেন। আপনারা দুহাত ভরে তাকে আশীর্বাদ দোয়া করে তাদের তার সমর্থনে আপনারা পাশে দাঁড়াবেন। বামপন্থীদের দীর্ঘ লড়াই সংগ্রামের ইতিহাস এবং রাজ্যে আমরা এই পরিবর্তন আমরা সংগঠিত করতে পারবো না। পাশে দাঁড়িয়ে আছে দোকানের যে যন্ত্রণা, সেই যন্ত্রণাকে মানুষের সামনে আজকে তুলে ধরার জন্য যদি কোনো নেতৃত্ব থাকেন, আজকে সেই তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়ন ব্যানার্জি এখন বলাইপন্ডাগঞ্জে উপস্থিত হয়েছে।
ব্যুরো রিপোর্ট, এখন সংবাদ।